হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। সকল নবী রসুল ছিল আল্লাহর দেওয়ানা, দুই নয়নে দেখবেন আল্লাহ করলেন তামান্না। সকল নবী রসুল ছিল আল্লাহর দেওয়ানা, দুই নয়নে দেখবেন আল্লাহ করলেন তামান্না। ও তাই মোর নবীকে নিলেন ডেকে, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? দেখতো যদি কেটে দিত কলিজা খানা, দেখতো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সঙ্গে কারো তুলনা। লিল্লাহি তাকবীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই বিসমিল্লাহর ভেতরে দুইখানা সিফাতি নাম তিনি ব্যবহার করেছেন। একটা হলো রহমান আর একটা হলো রাহিম। রহমান বামানা দুনিয়া, রাহিম বামানা আখিরাত। আল্লাহ তাবারাক ওয়া তাআলা রহমানের মানে হচ্ছে মেহেরবান দয়ালু, রাহিমের মানে হচ্ছে মেহেরবান দয়ালু। রাহিমের মানে হচ্ছে মেহেরবান, রহমানের মানে হচ্ছে মেহেরবান। তাহলে আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেন রহমান এবং রাহিমকে পরস্পর ব্যবহার করলেন? কেন আল্লাহ রাব্বুল আলামিন রহমানকে আগে ব্যবহার করলেন না? কেন আল্লাহ রাব্বুল আলামিন রাহিমকে আপনার আগে ব্যবহার করলেন না? কেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি একই সিফাতি নাম বিসমিল্লাহর ভেতরে রাখলেন কিসের জন্য? কারণ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি রহমান নামটাকে দিয়ে বোঝাতে চেয়েছেন, ও দুনিয়ার মানুষেরা শুনে নাও, শুনে নাও, আমি আল্লাহ গো রাব্বুল আলামিন আমি রহমান নামটাকে কেন দুনিয়ার জন্য ব্যবহার করেছি? কারণ আমি দুনিয়াতে একজন নামাজিকে আমি তাকে রুজি দেব, একজন বেনামাজিকে আমি রুজি দেব, একজন নামাজে পড়নাওয়ালাকে আমি রুজি দেব, একজন বেনামাজিকে আমি রুজি দেব, একজন আল্লাহওয়ালাকে আমি রুজি দেব, যে আল্লাহর নাফরমানি করবে আমি তাকে রুজি দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কোনো ব্যক্তির আমি রুজিকে বন্ধ করব না, করব না, করব না, করব না। আমার নাম রহমান, পৃথিবীতে সমস্ত মানুষকে আমি রুজি দেব, কারণ এই রহমানটা আমি দুনিয়ার জন্য আমি শুধু ব্যবহার করেছি। রাহিম, রাহিম বামানা আখেরাত, রাহিমটাকে আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন কেবলমাত্র আখেরাতের জন্য। আর আখেরাতে সেদিনকে আপনার কোনো বেনামাজি রহম পাবে না, কোনো মুচি রহম পাবে না, কোনো ধুবি রহম পাবে না, কোনো মদখানেওয়ালা রহম পাবে না, কোনো সুদখানেওয়ালা রহম পাবে না, কোনো ঘুষখানেওয়ালা রহম পাবে না। সেদিন যদি আল্লাহ রাব্বুল আলামিন রাহিম যদি হয়ে থাকেন, কেবলমাত্র নামাজিদের জন্য রাহিম হবেন, পরেশগার ব্যক্তিদের জন্য রাহিম হবেন। আল্লাহ রাব্বুল আলামিন তিনি রাহিমটা রেখে দিয়েছেন আখেরাতের জন্য, আর রহমানটাকে রেখে দিয়েছেন দুনিয়ার জন্য। যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে যদি রাহিম হয়ে যায়, তাহলে পৃথিবীতে যতজন মানুষ তারা নাফরমানি করে, একজন ব্যক্তি আপনার আল্লাহ রুজি দেবে না, এক ব্যক্তিকে আল্লাহ রুজি দেবেন না।
যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে রাহিম কোনোদিনই হবেন না। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি যদি মানে মরার পরে আখিরাতে যদি রহমান হয়ে যায়, তাহলে একজন ব্যক্তি আপনার জান্নাতে যেতে বাকি থাকবে না, প্রত্যেকটা মানুষ আপনার কি হবে, জান্নাতে চলে যাবে। যার কারণে আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুনিয়াতে রাহিম হবে না, আর আখিরাতে কোনো সময়ের জন্য রহমান তিনি হবে না, হয়নি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা দুইখানা সিফাতি নাম তিনি ব্যবহার করেছেন, একটা হলো রহমান আর একটা রাহিম। জোরে বলবে বাবু, একটার নাম রহমান আর একটা হচ্ছে রাহিম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার পবিত্র কোরআন মাজিদের মধ্যে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান, হে দয়ালু মেহেরবান। বন্ধুরে আমার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি কতটা মোহাব্বত, কতটা ভালো আমাদেরকে বাসেন। আমরা যদি আল্লাহকে ডাকি হে রহমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি দয়ার ভান্ডার নিয়ে দাঁড়িয়ে থাকেন। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম আপনারা শুনেছেন, অবশ্যই আপনারা শুনে থাকবেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম। তো হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি আবেগপূর্ণ নবী ছিলেন, জানেন। আল্লাহকে আজীব আজীব প্রশ্ন আল্লাহকে জিজ্ঞাসা করতেন। তো এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আল্লাহকে জিজ্ঞাসা করছে, বলছে আল্লাহ আমি তো ছাগল চড়াই, বকরি চড়াই, তো ছাগল বকরি যখন আমি দিনের বেলাতে চড়াতে যাই, এদের পেছনে ঘুরে ঘুরে আমার খুব ক্লান্ত এসে যায়, আর ক্লান্ত হয়ে যাওয়ার পরে রাতের বেলাতে আমার ঘুম আসে, নিদ্রা আসে। তা আল্লাহ আপনার কি নিদ্রা আসে না? আপনি এই গোটা পৃথিবীটাকে পরিচালনা করছেন, তো আপনার ঘুম আসে না? আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুসাকে বলছেন, ও নবী মুসা, আমার ঘুম আসে কি আসে না, এটা আমি তোমাকে দেখাবো। ও নবী মুসা, তুমি তুর পাহাড়ে এসো। নবী মুসা তাই তিনাকে ডাকা হলো। তুর পাহাড়ে আসার পরে দুই হাতে দুইটা কাঁচের গ্লাসকে আপনার ধরিয়ে দেয়া হলো, আর দুই হাতে দুটো কাঁচের গ্লাসকে নিয়ে নবী মুসা তিনি দাঁড়িয়ে আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি ঘুমকে বলল, নিদ্রাকে বলল, তুমি গিয়ে মুসাকে ধরো। তার ঘুম আস্তে আস্তে আপনার আসতে শুরু হলো। বন্ধুরে আমার, এমন সময়তে নবীন মুসার দুই হাতে দুইটা কাঁচের গ্লাস আছে, এমন সময়তে নিদ্রা এসেছে, ঘুম এসেছে, আর নিদ্রা আসার পরে জোরে একটা ঢুলুনি দিয়েছে, আর জোরে ঢুলুনি দেওয়ার পরে দুইখানা কাঁচের গ্লাস আপনার জমিনে পড়ে গেল, ভেঙে আপনার টুকরা টুকরা হয়ে গেল, খান খান হয়ে গেল, চূর্ণ বিচূর্ণ আপনার হয়ে গেল। যেমনই আপনার গ্লাসটা পড়ে যাওয়া সঙ্গে সঙ্গে আল্লাহ বলে, ও নবী মুসা, তোমার হাতে যে আমি দুটা গ্লাসকে ধরিয়ে দিলাম, তোমার গ্লাস দুটো কেমন করে জমিনে পড়ে গেল? বলল, ও আল্লাহ, আমার নিদ্রা এসেছিল, যার কারণে এই নিদ্রাতে আমি ঢুলনে এসে গিয়েছিল, আর ঢুলনি এসে যাওয়ার কারণে যখন আমার হাত থেকে দুটা গ্লাস আপনার জমিনে পড়ে গেল, ভেঙে আপনার খান খান হয়ে গেল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ও নবী মুসা, আমি আল্লাহ যদি আমি নিদ্রা যেতাম, আমি আল্লাহ যদি কি করতাম, যদি আমি ঘুমাতাম, তাহলে কি হতো? চাঁদের সঙ্গে আপনার সূর্যের টক্কর লেগে যেত, আপনার তারার সঙ্গে চাঁদের সঙ্গে আপনার টক্কর লেগে যেত, গোটা পৃথিবীটা খান খান হয়ে পড়ে যেত। শুধু এই পর্যন্ত নয় রে নবী মুসা, যদি রাত 12টার সময়তে যখন সমস্ত পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে যাবে, যখন পৃথিবীর মানুষ আর কেউ জেগে থাকবে না, একটা মানুষ সে গোপনে জিনা করেছে, একটা মানুষ গোপনে সে চুরি করেছে, একটা মানুষ গোপনে সে ব্যভিচার করেছে, সে এত বড় পাপী, এত বড় পাপী, এত বড় পাপী, যদি তার স্ত্রী তার গুনার ব্যাপারে জানতো, তার স্ত্রী তাকে স্বামী বলে পরিচয় দিত না। তার গুনার ব্যাপারে যদি তার সন্তান জানতো, তাহলে তার সন্তান তাকে পিতা বলে পরিচয় দিত না। তার গুনার ব্যাপারে যদি তার ভাই যদি জানতো, তাহলে তাকে ভাই বলে পরিচয় দিত না। তার গুনার ব্যাপারে যদি পৃথিবীর কোনো মানুষ জানতো, পঞ্চায়েত জানতো, প্রধান জানতো, এমএলএ জানতো, প্রধানমন্ত্রী যদি জানতো, তাহলে তাকে দুনিয়াতে রাখতো না। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহের ব্যাপারে জানি। সে যখন রাতের বেলাতে রাত 12টাতে হাত দুটো ফেলে দিয়ে আল্লাহকে বলবে, আল্লাহ গো, আমি বড় পাপ করেছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইহি ওয়া আবুকা বিজামবি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। যখন এইভাবে আমি আল্লাহর কাছে সাইয়্যিদুল ইস্তেগফার যখন পাঠ করব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওই সময় যদি আমি ঘুমিয়ে থাকি তাহলে ওই ব্যক্তির গুনাহটাকে মাফ করবে। যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব সময়ের জন্য আমি সজাগ থাকি। আমাকে নিদ্রা আমাকে স্পর্শ করে না।